আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো আমি বরফি পিঠা বানিয়ে ভিন্ন ধরনের নতুন ধরনের পিঠা। এটা খেতে দারুণ স্বাদ হয়েছে, যেটা ভালো হয় সেটাই আমি ছাড়ি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। তো মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা বাটি নিয়েছি, নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়া, আরও নিয়ে নিচ্ছি এক কাপ বেসন। বেসন আর চালের গুঁড়া আমি একসাথে মিক্স করে নিচ্ছি। স্বাদ অনুযায়ী একটু লবণ দিচ্ছি, দিয়ে আমি একটু পানি দিয়ে এটা ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আস্তে আস্তে পানিটা দিবেন, একদম পাতলাও না, একদম ঘন হবে না। আপনি যেভাবে জিলাপি বানান ঠিক ওই পজিশনের গোলাটা হবে। আচ্ছা, আমি গোলাইয়া দেখাই দিচ্ছি, দেখুন ঠিক এই পজিশনের গোলাটা হবে। আপনি চাইলে চামচ দিয়েও দিতে পারেন, কিন্তু এটা থেমে থেমে দিতে হবে। আমি কড়াইতে তেল দিয়েছি, কড়াইতে তেলটি গরমে এসেছে। এখন আমি একটা কাপের মধ্যে গোলাটা তুলে নিচ্ছি। কাপ তেল ভরে, অনেকে তেল ভরে পানি ভরে দুধ ডালে। আমি অনেকটি বানিয়েছি, আবারও বানিয়ে দেখাচ্ছি কীভাবে দিবেন দেখাচ্ছি। কাকটা থেকে আস্তে আস্তে একটু একটু করে বেরোবে, আবার একটু থামবে।
তো হাতে কাজ করুন, মনে মনে দুরূদ পড়ুন, আপনার আমল নামায় বাড়ি করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর বেহেশতের চাবি হাতে নেবেন।
আমি পুরাটা পিঠেই বানিয়ে দেখাচ্ছি।
ছুটির সাহায্যে আমি উল্টে দিচ্ছি। এখন কতটা সুন্দর হয়েছে। আমি যেভাবে বানিয়েছি বাসায় অবশ্যই এইভাবে বানিয়ে খাইয়ে ট্রাই করবেন। নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন।
চিনি অনেক দাম, অনেকেই খাইতে চায় না, তাই আমি দেখা দিচ্ছি কীভাবে আপনি দিচ্ছেন দিবেন। আমি অল্প একটু চিনি দেওয়া চিনির শিরা করে নিয়েছি, ওই শিরার মধ্যে খালি উলট পুলট করে দিব। এক পিঠ হয়ে এসেছে, আরেক পিঠ ঘুরাই দিচ্ছি। আপনি চাইলে অনেক কড়া করেও ভাজতে পারেন। কড়া কড়া ভাজা অনেকেই খেতে পারে না, তাই আমি কিছুটা কড়া ভাজবো, কিছুটা হালকা ভাজবো।
কীভাবে দিচ্ছি আমি আবারও দেখাই দিচ্ছি, লক্ষ্য করে দেখে নিন। একটু ছিঁড়ে ছিঁড়ে যাবে, তাহলে এটা বরফি বরফি হবে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন। কেমন লাগলো খেয়ে কমেন্টস করবেন, কোথা থেকে করলেন জানিয়ে দিন। আমি আরেকটা বেজেও দেখাচ্ছি।
আমি কয়েকটাই ভেজে দেখালাম, একটা কড়া ভেজে দেখালাম, কোনোটা হালকা ভেজে দেখালাম। ভালোভাবে ঝরিয়ে চিনির শিরাতে দিয়ে দিচ্ছি। এখন তুলে আমি চিনির শিরায় দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ঝাল করে নিচ্ছি। আপনি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জাল করে তুলে নেবেন, এটা একদম মচমচা হবে। আর আপনি অল্প করে শিরাতে দিয়ে উঠে নিলে ওইটা একটু নরম থাকবে, আর এইভাবে ঝাল করে নিলে মচমচা হবে। তো এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি, এটা খেতে দারুণ মজা হয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।